নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে একদমই সিম্পল একটা রেসিপি নিয়ে চলে এলাম, নিরামিষ ফুলকপি আলুর ঝোল। এই শীতের সবজি নতুন নতুন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন এই সিম্পল রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ফুল ভিডিওটা না দেখে কেউ কমেন্ট করে যাবেন না, এতে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়, আপনার চ্যানেলেরও ক্ষতি হবে আর আমার চ্যানেলেরও। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিরামিষ ফুলকপিটা রান্না করার জন্য আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। আমি কড়াইটার ভিতরে কিছুটা জল দিয়ে দেব ফুলকপিটা ভাপানোর জন্য। জলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। আমি দুটো মিডিয়াম সাইজের ফুলকপি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, ফুলকপিটাকে দিয়ে দেব। ফুলকপিটাকে দিয়ে আমি পাঁচ মিনিট মতো ফুলকপিটাকে ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা ভাপানো হয়ে গেছে। ফুলকপিটাকে তুলে নেব। জলটা ফেলে দিয়ে ওই কড়াটা আবার বসিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি দুই চারটে ছোট আলু কেটে নিয়েছি, লম্বা লম্বা করে আলুটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু নুন। দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতেই চলুন তরকারির জন্য একটা মশলা বানিয়ে নিই। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়ে নেব। দিয়ে দেবো একটা টমেটো কুচি, দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এখন এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটাকে সাইড করে রাখবো। এখন একটা বাটি নিয়ে নেব। দিয়ে দেবো দুই চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দেড় চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য হাফ কাপ জল। সব গুঁড়ো মশলাটাকে সুন্দর করে মিক্স করে নেব একসাথে। মশলাটা কিন্তু মিক্স করা হয়ে গেছে। চলুন তাহলে রান্নার দিকে চলে যাই। দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু আমার আলুটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলুটাকে তুলে নেব। এই তেলের মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপিটাকেও ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু নুন। ফুলকপিটাকেও সুন্দর করে একটু ভেজে নেব। ফুলকপিটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ফুলকপিটাকেও তুলে নেব।
এই কড়ার মধ্যে আমি সামান্য আরও একটু তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, দিয়ে দেবো দুটো তেজপাতা, সে গুঁড়ো মশলাটাকে দিয়ে দেবো। মশলাটাকে দিয়ে আমি এক দু মিনিট রান্না করে নেব। এই মশলাটার মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি সেই টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা দিয়েও আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। দিয়ে দেবো এক চামচ আদা বাটা। সব মশলাকে একসঙ্গে সুন্দর করে আমি কিছুক্ষণ রান্না করে নেব। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কিছুটা টক দই দিয়ে দেবো। তিন চামচের মতো টক দই আমি ফাটিয়ে রেখেছি, দিয়ে দেব। টক দইটাকে দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা দিয়ে সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এখন ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে দিয়ে দেব। ফুলকপি আর আলুটাকে দিয়ে আমি মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে মশলার সাথে। এখন আমি ফুটন্ত গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দেবো তরকারিটা। তরকারিতে কিন্তু গরম জল দিলে তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায়। আপনারা ঝোলটা যতটা রাখবেন সে অনুযায়ী জলটা অ্যাড করবেন। জলটাকে দিয়ে আমি তরকারিটাকে একটু নেড়ে দেব। দিয়ে তরকারিটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, তরকারির ঝোলটা কিন্তু ফুটে গেছে। এখন আমি ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো। এতে কিন্তু তরকারির ফ্লেভারটা খুব ভালো আসে। নতুন সবজির সাথে ধনে পাতা দিয়ে রান্না করলে কিন্তু গন্ধ আর স্বাদে কিন্তু অতুলনীয় হয়, খেতে কিন্তু অনেক সুন্দর হয়। আমি তরকারিটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি তরকারিটাকে নামিয়ে নেব। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ফুলকপি আলুর নিরামিষ তরকারিটা রান্না হয়ে গেছে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটায় লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।